শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি আমাকে আমার মতো সিডার বাটপারকে এই দেশে বসবাস করার সুযোগ করে দিয়েছেন এবং আমার মতো এই সিডার বাটপার লোকটারে বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছেন পাঁচ তারিখে। এজন্য মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা এদিক নিয়ে আসি দেখাও, এ এ এ এই যে এই যে ভাঙছে, এই যে মাঠের জায়গার রাস্তা, এটা ভাঙ্গি যাইতাছে গা বিদায়। আমরা আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাই। আমার বিকাশ নম্বর জিরো ওয়ান সেভেন, তারপরে বাকিটি বলতেছি। এখন এই কাজ করতে গেলে প্রায় পনেরো লক্ষ টাকার দরকার। আমি ইতিমধ্যেই তিন লক্ষ টাকা কালেকশন করেছি, বাকি টাকা আপনাদের সহযোগিতা কামনা করছি। কারণ এইভাবে যদি আপনাদের কাছে ইমোশনাল ব্ল্যাকমেইল করে না নেই, আমার মতো সিডার বাটপারের টাকা কেউ দিবে না, আমি আত্মসাৎ করতে পারবো না। এরকম একটা খাল বিল উপকারের কিছু ভিডিও প্রকাশ করি, লাইভ করি, পাঁচ লাখ টাকা নিব জনগণের কাছে, দেশের মানুষের কাছে। বিদেশ করে যারা বিদেশ থাকে তারা দেশের মানুষের কষ্টের কথা শুনলে তারা খুব তাড়াতাড়ি টাকা দেয়। এইভাবেই আমার ব্ল্যাকমেইলের মূল ব্যবসা। ইনো মনে হয় যে পাঁচ লাখ টাকা তুলছি, এক লাখ টাকার কাজ করি, বাকি চার লাখ টাকা আমার এই পকেটে তুলছি। এই হইল আমার মূল ব্যবসা। কিন্তু পাঁচ তারিখের পাঁচই আগস্টের আগে থেকে শুরু করি পাঁচ তারিখ পর্যন্ত এই ছাত্র সমাজ আমার ব্যবসাটা শেষ করে দিল। কারণ আমি ছাত্র সমাজের পক্ষে কথা বলতে পারি নাই, কারণ আমার মূল দালালি ব্যবসা হইলো এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপার সঙ্গে। কারণ আমি আপার কথা দিয়েছিলাম যে আমি ছাত্রদের সঙ্গে থাকতে পারি নাই বিদায় দুঃখ প্রকাশ করছি। এবং আগামীতে যেদিন শেখ হাসিনা আপা বাংলাদেশে যাবে সেদিন আমিও যাবো, আমার সিডারি বাটপারি ব্যবসা আরো বেশি করে প্রসারিত করবো। ধন্যবাদ, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার মতো সিডার যেন আবার বাংলাদেশে যাইতে পারে এই আশা প্রত্যাশা রাখি। খুদা হাফেজ।